গোল্ডেন রাইস ও বিটি বেগুন চাষাবাদে স্বাস্থ্যের পাশাপাশি কৃষি ঝুঁকিও রয়েছে বলে জানান পরিবেশবিদ ও কৃষিবিদেরা। তারা বলেন, জিনগত পরিবর্তন করায় এসব সংস্কার করা ফসল স্বাভাবিক চাষাবাদের জন্য ক্ষতিকর। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তারা। তবে এর সাথে দ্বিমত জানিয়ে সাবেক কৃষি সচিব বলেন, গবেষণার মাধ্যমে নতুন নতুন জাত উদ্ভাবনই সময়ের চাহিদা, আর এসবই পরিবেশ সম্মত।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ভারত ও ফিলিপাইনে অনুমতি না মিললেও কোনো গবেষণা ছাড়াই বাংলাদেশে কেবল জিনগত সংস্কার করা ধান বা গোল্ডেন রাইসের অনুমোদনে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে বলে জানিয়েছে পরিবেশবাদী পাঁচটি সংগঠন। সোমবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এ নিয়ে মতবিনিময় সভায় এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তারা।
নিরাপত্তা সংক্রান্ত যে প্রতিবেদন ছিল,
বক্তাদের দাবি, কার্যকর সাফল্য না মেলায় এর আগে বিতর্কিত বিটি বেগুনের চাষাবাদে তেমন আগ্রহ দেখায়নি কৃষকরা। আর এখন গোল্ডেন রাইস নামে নতুন ধানের অনুমোদনে চলছে তোড়জোড়। এতে বহুজাতিক কোম্পানিগুলোই হবে লাভবান।
বেগুনের ক্ষেত্রে ছিল মনসান্টো পিছনে, এখন হচ্ছে সিনজেন্টা পিছনে। আমাদের দেশটাকে আমরা পরীক্ষার ক্ষেত্র হতে দিব কিনা, বেগুন এবং ধানের মতন এমন অর্থকরী এবং আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িত এমন দুইটি ফসলের সাথে।
ভুট্টার জিন ধানের সংমিশ্রণ ঘটিয়ে নতুন জাতের উদ্ভাবিত গোল্ডেন রাইসের মাধ্যমে ভিটামিন ঘাটতি মেটানোর দাবি করা হলেও তা প্রমাণিত নয় বলে দাবি করেন এই কৃষি বিজ্ঞানী।
প্রকৃতির উপরে হস্তক্ষেপ করলে প্রকৃতি তার প্রতিশোধ নেয়। কাজেই যেটা করা হচ্ছে, এই যে বিটি brinjal এবং গোল্ডেন রাইস দুটোই কিন্তু আত্মঘাতী। এটা জেনেটিক্স বা সায়েন্সের চাইতে বেশি হলো বাণিজ্য।
তবে সাবেক কৃষি সচিবের দাবি, জিনগত সংস্কার করা খাদ্যশস্যে ঝুঁকির চেয়ে বরং অনেক ভালো দিক রয়েছে।
হাইব্রিড আমাদের দেশে রিলিজ হয়, তখনও কিন্তু এই পরিবেশবাদীরা একই রকম বক্তব্য দিয়েছিল যে কৃষকরা কোম্পানি নির্ভরশীল হয়ে যাবে, বিদেশের কাছে আমাদের বীজের সত্তা চলে যাবে। আজকে আমার দেশে সারা বছর আমরা সবজি পাচ্ছি, 17 কোটি মানুষের জন্য সবজি হচ্ছে, 17 কোটি মানুষের জন্য আমার আজকে ধান হচ্ছে, চাল হচ্ছে।
সময়ের চাহিদা ও পরিবেশ অনুযায়ী নতুন নতুন জাতের উদ্ভাবনই কৃষির প্রাণ বলে মনে করেন এই কর্মকর্তা। Jahidul Bashar, Independent News, Dhaka.